দর্শক, এবার যেন ইন্টার মিয়ামির কপালটাই খারাপ। ফিফা ক্লাব বিশ্বকাপের রাউন্ড অফ সিক্সটিন অর্থাৎ নকআউট পর্বে এবার ইন্টার মিয়ামির প্রতিপক্ষ হলো ইউরোপিয়ান চ্যাম্পিয়নরা। দর্শক, ইউরোপিয়ান চ্যাম্পিয়ন পিএসজি ইন্টার মিয়ামির বিপক্ষে লড়বে ফিফা ক্লাব বিশ্বকাপের রাউন্ড অফ সিক্সটিনে, যেখানে কিনা বর্তমানে পিএসজি ইউরোপের সেরা ক্লাব। কিছুদিন আগেই ইন্টার মিলানকে পাঁচ শূন্য গোলে হারিয়ে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ চ্যাম্পিয়ন হয়েছে ইন্টার মিলান। এবার তারা লড়বে ইন্টার মিয়ামির বিপক্ষে। দর্শক, ইন্টার মিয়ামি গ্রুপ পর্বের শেষ ম্যাচে মাঠে নেমেছে ব্রাজিলিয়ান ক্লাব পালমেইরাসের বিপক্ষে, যেখানে ব্রাজিলিয়ান ক্লাব পালমেইরাসের বিপক্ষে আশি মিনিট পর্যন্ত দুই শূন্যতে এগিয়েছিল ইন্টার মিয়ামি। তবে আশি মিনিটের পর দুই গোল হজম করে বসে ইন্টার মিয়ামি, যে কারণে পালমেইরাসের বিপক্ষে ম্যাচটি ড্র করে লিওনেল মেসিরা। পালমেইরাসের বিপক্ষে ম্যাচটি ড্র করার কারণে এক গ্রুপে রানার আপ হয়েছে, অর্থাৎ এক গ্রুপে দুই নম্বর থেকে রাউন্ড অফ সিক্সটিনে কোয়ালিফাই করেছে ইন্টার মিয়ামি। অন্যদিকে বি গ্রুপের চ্যাম্পিয়ন হলো পিএসজি, যে কারণে বি গ্রুপের চ্যাম্পিয়নের সাথে এক গ্রুপের রানার আপ। এই দুই দলের মধ্যে অনুষ্ঠিত হবে রাউন্ড অফ সিক্সটিনের ম্যাচ, অর্থাৎ পিএসজির মুখোমুখি এবার লিওনেল মেসির ইন্টার মিয়ামি। দর্শক, যেখানে কিনা আকাশ পাতাল তফাৎ দুই দলের মধ্যে। ইন্টার মিয়ামির আক্রমণ ভাগে লিওনেল মেসি, সুয়ারেজের মতো শক্তিশালী খেলোয়াড়রা থাকলেও অন্যদিকে পিএসজি অনেকটা শক্তিশালী ইন্টার মিয়ামির চেয়ে, যারা কিনা ইউরোপের চ্যাম্পিয়ন বর্তমানে। দর্শক, পিএসজিতে রয়েছে বর্তমানে বিশ্বের বাঘা বাঘা ফুটবলারগুলো, যেখানে কাভারস্কেলিয়া, উসমান দেমবেলে, ডেজিরে ডুয়ের মতো তারকারা রয়েছে পিএসজিতে, যে কারণে ম্যাচটি বড়ই কঠিন হতে চলেছে লিওনেল মেসির জন্য। দর্শক, ফিফা ক্লাব বিশ্বকাপের রাউন্ড অফ সিক্সটিনে লিওনেল মেসির প্রতিপক্ষ হলো এবার তার সাবেক ক্লাব পিএসজি। দর্শক, আপনার মতে শেষ পর্যন্ত কী হবে ম্যাচের স্কোরলাইন? কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিতে পারেন।